একদিকে সাহিত্য করে বেড়াচ্ছে আর তোরা ঝামেলা লাগিয়ে দিলি।
তো কি কথা বলবো তখন? এই পরে যাওয়া যায়, লোকজনে কি বলবে?
এখনকার মেয়েরা এরকম পোশাকে পরছে।
হ্যালো গাইজ, আবার একটা নতুন লোকেশন। এই লোকেশনে আমাদের ভিডিও এবার পরবর্তী শর্ট হবে। এটা আমাদের আফজাল চাচা, আমাদের আফজাল চাচা সিনে আছে। দেখো আফজাল চাচা কেমন লাগছে কমেন্ট করে জানাও।
বিশেষ করে আমাকে যেন আমি লেডিস চশমা পরে চাই।
আর এই দেখো মুর্শিদ ভাই, আর এরা হচ্ছে দুই ভাই, যমজ দুই ভাই।
এই তোর নাম কি? রনি। তোর নাম কি? রকি। ও তোর নাম রনি, এর নাম রকি।
আর এই দেখো ম্যাডাম হাসছে, এখনই পড়ে যেতাম আমি এক চ্যানেলে।
এদিকে সেটা হয়েছে।
আর এই দেখো অভিদা, এটা এরকম আমি ভাবে বেশি আছে। আর মুর্শিদের ছামা গিয়ে বসলো। আর রোদও পড়ছে, বিরাট রোদ, দেখছো আকাশটা, এই দেখো দেখো সূর্য। আর এই দেখো আমাদের শেরু ভাই আর আফজাল চাচা দাঁড়িয়ে আছে এখানে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান জঙ্গলে ঢুকে পড়েছে, আর এদিকে আমাদের শুটিং চলছে।
ওই গো বাবা, তাড়াতাড়ি এসো, অনেক দেরি হয়ে গেল।
দাঁড়াও, কেবল তো প্লাস্টার হইলো, রংটা করুক তারপরে কাছে আসবে। না
একদিকে সাহিত্য করে বেড়াচ্ছে আর তোরা ঝামেলা লাগিয়ে দিলি।
তো কি কথা বলবো তখন? এই পরে যাওয়া যায়, লোকজনে কি বলবে?
এখনকার মেয়েরা এরকম পোশাকে পরছে।
হ্যাঁ আরো বলো, আরো বলো, তোমার আজকার পেয়ে তো আজকে এই অবস্থা।
ঝামেলা করবি না যাবি।
আমি যাবো না, তোমরা যাও, যা খুশি তাই করো গা।
আই বোমা, ও যাবে না, চলো আমরা যাবো।
তো গাইজ এবার আমাদের পরের লোকেশনের ভিডিও শট এই যে দেখতে পাচ্ছ শপিং মহলে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু কার জন্য নেবো?
আমাদের মাইনুল ভাই এবং তার স্ত্রী জামা কিনতে এসেছে, দেখো তারপরে কি হয়।
আমার বাকি আছে যে কার জন্য নিবে, তোমার জন্য নিচ্ছি।
আমি পরবো না এইসব।
তুমি আর পরবে না তো কি করবা?
আমি ক্রপ টপ নেবো, আমি এইসব নেবো না।
ও বাবা, ক্রপ টপ কত লাগে তোমার? হ্যাঁ, একটা তো বুরখা নাই গো, সবই তো সব সেই স্টাইলের সব জামা কাপড়।
আমি নেবো না বললাম তো।
ভাই দেখো তো কি ক্রপটা বুঝছো, ওটা দেখাও। এই ক্রপ টপ, হ্যাঁ এরপরে নাচতে নাচতে হেলে ডুলে যাবা, লোকজনের দুটো কথা বললে খুব ভালো লাগবে, তাই না তোমার?
সবাই পরে এখন।
এই হঠাৎ ভাই তুমি এটা প্যাক করো,
আমি নেবো না এটা, আমি এটাই নেবো।
ঠিক আছে? তাহলে এটা নিতে তো আমাকে কিসের জন্য ডেকে এসছো? হ্যাঁ
চলে যাও তুমি,
হ্যাঁ ঠিক আছে, আমি তাই যাচ্ছি, তা তুমি শপিং করে এসো।
যাও চলে যাও। আচ্ছা দাদা, এটা প্যাক করে দিও তো।
তো গাইজ আমরা ভিডিও শর্ট করি, আমাদের ভিডিও শর্ট অনেক অ্যাঙ্গেল থেকে নিতে হয়।
ভালো লাগছে না?
হ্যাঁ, কিন্তু কার জন্য নিচ্ছ?
কার জন্য আবার? তোমার জন্য নিচ্ছে।
আমি পরবো না এইসব।
তাহলে কি করবা তুমি?
আমি ক্রপ টপ নেবো, আমি এসব নেবো না।
ও ক্রপ টপ তোমার ভালো লাগবে, সকল সময় ক্রপ টপ করে বেড়াতে হবে, এসব করতে হবে না।
আমি নেবো না।
তাহলে কি দেখাবো বলছে, দেখাও। এটা তো ও এই তোমার ক্রপ টপ। হ্যাঁ, রাস্তাতে যাবার লোকের দুটো কথা বলবে, খুব সুন্দর ভালো লাগবে।
এখন সবাই পরে এগুলো।
হ্যাঁ সবাই পরে বলে সবাই সাথে তুমিও সাথ দেবা নাকি? হ্যাঁ আমার কথা শুনবা না তুমি? এটা লাও, এ ভাই এটা প্যাক করে দাও।
আমি নেবো না ওটা, আমি এটাই নেবো।
ঠিক আছে, যা খুশি তাই করো, তুমি কিনে নিয়ে এসো।
হ্যাঁ যাও তুমি,
আমার কথা তো শুনবা না, যাও করো না। এটা তো কেউ দেখলো।
এটা প্যাক করে দাও।